নবী হজরত আলহুয়া ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলামাখা পথ ধরে হেঁটে চলেছে কিছুটা ধরে ছিল আবু বাগান। আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল শিশু নবী মোহাম্মদ সাল্লু আলিহুয়া তখন ক্ষুধার্ত ছিল তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগল শিশুনবী মো সাল্লাহ আলহুয়া সাল্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন চাচা যান আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে দুটি খেজুর দিতে পারবেন তখন আবু জাহেল তার ছেল ভরা চোখে তাকিয়ে বলল হে মোহাম্মদ তোমাকে খেজুর দিতে পারি কিন্তু একটি শর্ত আছে ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশুনবীর সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বললেন হে বালক মোহাম্মদ তুমি কি জন্য এসেছ শিশুনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব ইহুদি ব্যক্তিটি বললেন এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তা নিয়ে যেতে পারবে শিশুনবী বললেন নিশ্চয়ই পারব অতপর শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ধুলি মাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট্ট ছোট্ট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি এবং তার পিছু চলেছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সেই বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি এই বস্তা নিয়ে বাড়ির ভিতরের কোণে রেখে দিলেন তারপর শিশুনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউ বললেন চাচা যান আমাকে খেজুর দেবেন না তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু নবী হসরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউ বললেন চাচা যান আর একটি দেবেন না এই নির্দোষ চাওয়া যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচণ্ড থাপ্পড় মারল শিশু মোহাম্মদ সাল্লাহু আলহিউাসাল্লামের গালে সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠল বাতাস স্তব্ধ হয়ে গেল পাহাড় পর্বত যেন অশ্রু ঝরাল যে একটি নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায় নিষ্ঠুর আবুজাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবুজাহেল হতভাক হয়ে গেলেন আবুজাহেল দেখল বস্তার সমস্ত খেজুরগুলো ছোট ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি বিস্ময়ে হতভাক হয়ে গেল এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন এমন অলৌকিক ঘটনার জানানোর জন্য ইহুদি ব্যক্তিটি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন হে মোহাম্মদ তুমি তো বড় জাদুকর আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ শিশু নবী মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন চাচা যান আমি কিছুই জানি না এই কথা বলতেই নিষ্ঠুর আবুজাহেল আর একটা চর মারলেন চরের শব্দে যেন আবারও আকাশ খেপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন চাচা যান আপনার হাতে ব্যথা লাগেনি তো আহা কি মমতা কি সহমর্মিতা নিজে চর খেলেন অথচ চিন্তা করলেন চড় মানুষের ব্যথার কথা অতপর শিশু নবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায় সেখানে নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগল আহ আফসোস যাকে না সৃষ্টি করলে এই জমিন এই আসমান এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না সেই মহান নবী আজ ক্ষুধার্ত অপমানিত অবহেলিত কিন্তু তবুও পাশুণ্ড জাহেলের হৃদয় এতটুকুও কাঁপল না এক বিন্দু অনুতাপও তার চোখে এলো না এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায় আবদুল্লার পুত্র শিশু মোহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারণ নেই তাকে একটা চর মারলে খেজুর সব পাথর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে নাকি মুহাম্মাদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে তিনি কি এই মুহাম্মদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন যদি এটা সূত্য হয় তবে তাকে আমরা বাঁচাতে দেব না এই পৃথিবী থেকে সরিয়ে দেব তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও জাহেলের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাথর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবুজাহেলের বাড়ির দিকে রওনা হলেন আবু জাহেলের বাড়িতে এসে বললেন ভাই আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফেরানোর একমাত্র পথ হল শিশু মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবুজাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মুহাম্মদ মুহম্মদ সাল্লাহি ওয়াসালামের বাড়ির দিকে রওনা হলেন শিশু মোহাম্মদ সাল্লাহ আল্হী ওয়াসাল্লাম থাকতেন চাচা আবু তালিবের সঙ্গে চাচা আবুতালিব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যেই জাহেল এসে হাজির হয়ে বলল হে আবু তালিব শিশু মুহাম্মদ কোথায় থেকে এমন জাদু শিখেছে সে তো বড় জাদুকর সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো কোনো পাহাড়ের কিনারায় জঙ্গলের বাঘ ভাল্লুকে খেয়ে নিয়েছে কিনা এই কথা শোনা মাত্রই চাচা আবু তালিব আর দেরি করলেন না শিশুনবীকে খুঁজতে বার হলেন এদিকে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লু আলিহি ওয়াসাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছে আর বলছে আজ যদি আমার মা বাবা বেঁচে থাকত আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারত না আমি আজ বড় একা শিশুনবীর কান্না দেখে জঙ্গলের বাঘ ভাল্লুক হরিণ সেখানে আসলেন সেই ব্যথায় ব্যথিত হয়ে তারাও যেন কাঁদছে আর বলছে ইয়ারাসুলাল্লাহ রাহমাতুল্লিল আলামিন এই চর যেন আমাদের লেগেছে ইয়ারাসুলাল্লাহ তুমি আর কেঁদো না এই কান্না আমরা সহ্য করতে পারছি না অতপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালিব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারে অবাক হয়ে গেল তখন চাচা আবু তালিব সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না অতপর শিশু নবীকে নিয়ে চাচা আবু তালিব বাড়িতে চলে এলেন সেই রাতেই চাচা আবু তালিব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুকর বলছ অথচ সে তো কিছুই চায়নি সে তো তোমার খেজুরও নাইনি তোমার বিরুদ্ধে কিছু বলেনি এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অস্ত্র একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবুজাহেল কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু স্বীকার করতে পারছিল না আসলেই আবুজাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে ফেরেশতারা তারা একে একে নেমে আসলো এক ফেরেস্তা আরেক ফেরেসটাকে বলল এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহাকিটাব নাজিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায় কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হক কিন্তু তা হয়নি তাদের মধ্যে একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন তখন তাদের ধর্মগুরু বললেন আমি চিনেছি তাকে সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাঁধে নবুয়তের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমত অন্য একজন প্রশ্ন করল তাহলে আপনি কি ইমান আনবেন তখন তিনি চুপ করলেন মাথা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসুক তাই আমরা সত্যকে অস্বীকার করব অন্যদিকে প্রতিবছর চাচা আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করতেন সেদিনও চাচা আবু তালিব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মুহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এসে বললেন চাচা চান আপনার সঙ্গে আমিও সিরিয়ায় সফরে যাব কিন্তু শিশু মুহাম্মদের কথা চাচা আবু তালিব ফেলতে পারলেন না অতপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মুহাম্মদকে নিয়ে চাচা আবু তালিব সিরিয়া সফরের উদ্দেশ্যে রওনা হলেন এভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল পদ অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা শাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সে গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল যে সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল কাফেলা যখন আবারও চলতে শুরু করল তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাফেলার সাথে সাথে যে সোজে শিশু নবী আছে তার ঠিক মাথার উপর একখণ্ড মেঘ আছে তার মাথার উপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন নিশ্চয়ই কাফেলার ভিতরে আখেরি জামানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলার সকলকে ডেকে আনো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বলল প্রিয় ভাইয়েরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলেরই দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করুন অতপর কাফেলার সকলেই ওই গির্জায় আসলেন তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ানেন অতপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবু তালিবকে বললেন হে কাফেলার সর্দার নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছে আবুতালিব বললেন হ্যাঁ আপনার অনুমান সত্য তারা ইন্তেকাল করেছে এখন আমি তাকে লালন পালন করি তখন খ্রিস্টান ধর্মগুরু বলল এ কাফেলার সর্দার শুনে রাখো আপনার ভাতিজা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবেন তার পৃষ্ঠদেশে মোহরে নবুয়ত ক্ষতিত আছে তার প্রতি তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না কেননা ইহুদিন আশারাগন এটা জানতে পারলে চিনে ফেললে তারা শিশু মোহাম্মদকে ব্রাণ চেষ্টা করবে এতে কোনো সন্দেহ নেই তখন চাচা আবুতালিব বললেন আপনি এই খবর জানেন কিভাবে খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো তখন চাচা আবুতালিব শিশু মোহাম্মদকে সেখানে আনার জন্য চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা আর কোথায় কি জন্যই বা যাচ্ছ তখন তারা উত্তর দিল হামরা রোম দেশের সৈন্য আমাদের বাচ্চা আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখিরি নবীর আবির্ভাব হয়েছে অনেকদিন আগে আমরা তার সন্ধান করছি তাকে খুঁজে পেলে হত্যা করে দেব আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন তখন খ্রিস্টান ধর্মগুরু বলল তোমরা বৃঠায় তাকে খুঁজে বেড়াচ্ছ তালা যদি সত্যি তার শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন কারও এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা আবুতালিবকে তাদের গির্জাই দেখে বলল হে কাফেলার সর্দার দেখেছ তো হামার কথাই সত্য ইহুদিন আসারাগন আখেরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না ফিরে যাও অতপর পরের দিন চাচা আবু আবুতালিবার বিদেশ সফর করলেন না আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর দেখলেন একজন মানুষ মৃত অবস্থায় পড়ে আছে আসলে এটি ছিল একজন ইহুদি যে শিশু নবীকে হত্যা করতে এসেছিল কিন্তু আজ সেই শিশু নবী নিজে তাকে বাঁচিয়ে তুলছেন নিজের হাতে পানি খাওয়াচ্ছেন এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন এভাবে চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারায় এসে উপস্থিত হলেন সেখানে ছিল একটি জেলে সম্প্রদায়ের বসতবাস তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিল কিন্তু ওখানকার জেলে সম্প্রদায় ছিল মূর্তি পূজারী তারা ছিল কুসংস্কারে আবদ্ধ চাচা আবুতালিব হঠাৎ করে একটি জায়গায় গিয়ে দেখল একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল প্রিয় ভাইয়েরা আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন তখন সেই ব্যক্তি বলল আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছি এদিকে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাদেরকে বলি দেবে বলে কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল এভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবে তাদের জালে আবারও মাছ ধরা পড়বে তখন শিশু মোহাম্মদ সেল্লাহু আলহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং তাদেরকে শিকল খুলে মুক্তি করে দিলেন সেই মুহূর্তে একজন জেলে সেখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে এইটা শুনে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে সেখানে যেতে লাগল তখন চাচা আবুতালিব তাদেরকে থামাতে গেল আর সেই সাথে সাথেই তারা সবাই দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে সমুদ্রের ঢেউ উঠেছে আর সেই ঢেউয়ের সাথে সাথে অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে এটা দেখে সমস্ত জেলে সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরল এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেল এটা দেখে আবুতালিব অবাক হয়ে যায় আসলেই নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন নবীজির দোয়ার বরকতে আল্লাতাল্লা তাদেরকে মাছ দিয়েছিলেন অতপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হল মক্কায় আসার পর শিশু নবী হযরত মোহাম্মদ সাল্লু আলহিহিউল্লাম চাচা আবু তালিবের ছাগল নিয়ে চড়াতে যেতেন একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে শিশু নবী দেখতে পান এক জায়গায় দাসদাসীদের কেনা বেচা চলছে পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদের উঁচু দামে কেনা বেচা চলছে এটা দেখে শিশু নবী অনেক কষ্ট পান এদিকে নবীজির এক চাচা আবুলাহাব দাস দাসীকে কেনা বেচা করত তিনি একজন দাসকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন ঠিক সেই সময় তার স্ত্রী গিয়ে বললেন হুজুর আপনি এমন কাজ করবেন না আমাদেরকে ক্ষমা করে দিন এভাবেই কাকুতি মিনতি করতে লাগল কিন্তু আবুল আহাব তার কোনো কথাই শুনতে চায় না ঠিক সেই সময় আমাদের দয়া নবী সেখানে হাজির হয় এবং চাচা আবুলাহাবকে বলে আপনি এই মহিলাকে বিক্রি করবেন না তখন আবুল আহাব বলে আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব তখন শিশুনবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন আর সেদিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন অতপর সেই সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না মক্কায় বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগল মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না আমাদের বাচ্চারা মারা যাচ্ছে পশু মারা যাচ্ছে তাই আমরা সবাই মিলে কসম ভরছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখান থেকে আসব না এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগল সেখানে চাচা আবু তালিবও যাবে ঠিক এমন সময় শিশু মোহাম্মদ সাল্লু আলহিউ চাচা আবু তালিবকে জিজ্ঞাসা করলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন চাচা আবু তালিব বললেন হে মোহাম্মদ আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে বহুদিন বৃষ্টি হয় না একে একে সবাই মারা পড়ছে তাই বৃষ্টির জন্য কাবাঘরের কাছে যাচ্ছি তখন শিশু নবী বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তখন চাচা আবুতালিব বললেন হে মোহাম্মদ তুমি এখন ছোট্ট সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে তখন শিশু নবী বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবুতালিব তার কথা ফেলতে পারলেন না আসলেই তিনি তাকে খুবই ভালোবাসতেন তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন কিছুক্ষণ পর তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন দেখলেন কাবা ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে আশেপাশে পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে কেননা তারা শপথ করেছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবা ঘর আঁকড়ে ধরে রাখবে মক্কার বড় বড় নেতারা বলতে লাগল হে আবুতালিব তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছ এখানে তো তার কোনো প্রয়োজন নেই তখন আবু তালিব বললেন হে মোহাম্মদ তুমি পিছনের দিকে চলে যাও এ কথা শুনে শিশু মোহাম্মদ পিছনের দিকে চলে গেলেন অতপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগলো হে কাবা ঘরের স্রষ্টা আমাদের পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল কিন্তু একটু বৃষ্টি হলো না সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল বৃষ্টি হলো না এদিকে কাবা ঘরও গরম হতে শুরু করল এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন এদিকে একজন চাচা আবু তালিবের পিছনে আঁকড়ে ধরলেন চাচা আবু তালিব যখন পিছনে ফিরে তাকালেন দেখলেন শিশু মোহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে অত্যন্ত রেগে গেলেন এবং বলেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছো তখন শিশু মোহাম্মদ বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি আসলেই মহান আল্লাহ তালা পানি বর্ষণ করবেন তখন চাচা আবু তালিব বললেন এখানে এতগুলো মক্কর বড় বড় নেতা আছে তারা সবাই পানি চাইছে কিছু হচ্ছে না আর তুমি এখন এই শিশু বয়সে কী করবে তুমি চাইলে পানি হবে এটা সম্ভব অতএব তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু নবী আবারও পিছনের দিকে চলে আসলেন এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগল হে কাবা ঘরের স্রষ্টা আমাদের পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল কিন্তু একটু বৃষ্টি হল না সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল বৃষ্টি হলো না এদিকে কাবা ঘরও গরম হতে শুরু করলো এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন এদিকে একজন চাচা আবু তালিবের পিছনে আঁকড়ে ধরলেন চাচা আবু তালিব যখন পিছনে ফিরে তাকালেন দেখলেন শিশু মোহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে অত্যন্ত রেগে গেলেন এবং বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছ তখন শিশু মোহাম্মদ বললেন চাচা যান আমাকে আসতে দেন আমি আসলেই মহান আল্লাহ তাল্লাহ পানি বর্ষণ করবেন তখন চাচা আবু তালিব বললেন এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছে তারা সবাই পানি চাইছে কিছু হচ্ছে না আর তুমি এখন এই শিশু বয়সে কী করবে তুমি চাইলে পানি হবে এটা সম্ভব অতএব তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু নবী আবারও পিছনের দিকে চলে আসলেন এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগলো হে কাবা ঘরের সৃষ্টা আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন কিন্তু কোনো মতেই বৃষ্টি হলো না তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন চাচা আবু তালিব পিছনে লক্ষ্য করে দেখলেন আবারও শিশু নবী সেখানে হাজির তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি আবার কেন এসেছ শিশু মোহাম্মদ বললেন চাচা যান আমি তো আপনার ঘাম মুছতে এসেছি এই কথা শুনে চাচা আবু তালিব নবীজির উপর প্রচণ্ড মায়া লাগলো এবং তাকে জড়িয়ে ধরলেন তখন শিশু মোহাম্মদ আবারও বললেন চাচা যান আমাকে একটিবার কাবা ঘরের কাছে যেতে দিন আমি গেলে আল্লাহ আল্লাহতালা পানি বর্ষণ করবেন সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেল শিশু মোহাম্মদ চিৎকার করে বলতে লাগলো হে মক্কার মানুষেরা চেয়ে দেখো পানি চলে এসেছে সেখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো কোথায় পানি এসেছে এখানে তোমরা সবাই গরমে মারা যাচ্ছি আর তুমি বলছো পানি চলে এসেছে তাদের মধ্যে থেকে একজন বলল হে মোহাম্মদ তুমি এগিয়ে যাও কিন্তু অন্য নেতারা বলল আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি এই শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে অতপর অনেক আলোচনার পর শিশু মোহাম্মদকে কাবাঘরের সামনে যাবার অনুমতি দেওয়া হলো শিশু মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম যখন ঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া চাইলেন সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুসল বৃষ্টিপাত শুরু হলো দেখতে দেখতে মক্কার চারিদিকে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায় এটা দেখে মক্কার মানুষেরা খুবই খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে যে যার মতো তাদের বাড়ি চলে যায় প্রিয় দর্শক একবার ভেবে দেখুন এই কাহিনীটি শুধু ইতিহাস নয় এটা ভালোবাসা কষ্টের আর তাকু আর এক জীবন্ত নির্দর্শন আমাদের দয়ার নবী রহমতের নবী কতই না কষ্ট পেয়েছেন তিনি এত কষ্ট সয়েও কাউকে অভিশাপ দেননি শুধু দোয়া করছিলেন হে আমার রব আমার উম্মতকে মাফ করে দাও তারা জানে না আমি কে এই সেই নবী যার ভালোবাসা ছাড়া জান্নাতের দরজা খুলবে না কারো জন্য আর আজ আমরা এই যুগের মুসলিম কতটুকু কাঁদি তার জন্য কতটুকু ভালোবাসি তাকে কতটুকু তার সুন্নত আঁকড়ে ধরেছি একবার ভেবে দেখুন যে নবীর কষ্টে পাহাড় কাঁদে গাছ কাঁদে পশু পাখি কাঁদে আর আমরা আমাদের চোখে জল আসে না আমাদের হৃদয় কেন নড়ে না প্রিয় দর্শক আসুন আমরা সকলেই দোয়া করি মহান আল্লাহ তালা যেন আমাদের সকলকে সেই দয়ার নবীর ওসিলায় মাফ করে দেন আল্লাহ তালা আমাদের সকলের দোয়া কবুল করুক আমিন আসসালামু আলাইকুম